দুর্গাপুজোর আর হাতে গোনা কয়েকটি দিনই বাকি, চলছে pitripaksha. mahalaya হল pitripaksha ও দেবীপক্ষের সন্ধিক্ষণেরই দিন। দেবীপক্ষ তো আমরা প্রায় সকলেই জানি, কিন্তু pitripaksha কি, কেন এই ষোলো দিন ধরে pitripaksha পালন করা হয় এবং কেনই বা এর সূচনা হয়েছিল, সেই কাহিনী কি জানা আছে? নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো pitripaksha কেন পালন করা হয়, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের সনাতন ধর্মে দানের মাহাত্ম্য কতটা। সকল দানের মধ্যে শ্রেষ্ঠ দান হল অন্নদান। মহাভারতের এক অতি গুরুত্বপূর্ণ চরিত্র দানবীর karna সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। pitripaksha জড়িত পুরাণ কাহিনীটি মহাভারতের এই চরিত্রকেই ঘিরে। কুরুক্ষেত্র যুদ্ধে karna মারা যাওয়ার পর গেলেন স্বর্গে। সেখানে তাকে খেতে দেওয়া হলো সোনা, রূপা, মণিমাণিক্য। দেখে তো তিনি অবাক, এইসব বস্তু কি মানুষ কখনো খেতে পারে? তার সত্যিকারের খাদ্যদ্রব্য চাই যা তিনি খেতে পারবেন। তিনি দেবরাজ ইন্দ্রের কাছে আহারদ্রব্য প্রদানের জন্য অনুরোধ করলেন। দেবরাজ ইন্দ্র তাকে বলেন যে, karna, তুমি জীবিত অবস্থায় চিরকাল স্বর্ণরৌপ্য দান করেছ সকলকে, কিন্তু কোনো সময় তোমার পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্যবস্তু উৎসর্গ করনি। তাই তোমার দেবঋণ ও ঋষিঋণ শোধ হলেও পিতৃঋণ শোধ হয়নি, আর তাই এখানে তুমি মোক্ষ লাভ করতে অক্ষম। এ কথা শুনে karna বলেন যে, হে দেবরাজ ইন্দ্র, আপনি তো সবকিছুই জানেন, আমি তো নিজের বংশ পরিচয় সম্পর্কেও জানলাম নিজের মৃত্যুর ক্ষণিক আগে। পরিচয় জানার পরেও আমি যুদ্ধে এতটাই ব্যস্ত ছিলাম যে নিজের পূর্বপুরুষের নিমিত্ত কিছুই করতে পারিনি। নিজের সমস্ত কিছু, এমনকি নিজের ক্ষমতা, নিজের কবচ কুন্দন সবকিছুই ত্যাগ করলাম মৃত্যুর আগে। নিজের ভাইদের দ্বারাই জীবন সংসার থেকে মুক্তি পেলাম। তাই হে দেবরাজ ইন্দ্র, আমি তো সময়ই পেলাম না নিজের পূর্বপুরুষের হেতু কিছু করার। দেবরাজ ইন্দ্র কর্ণের কথায় সহমত প্রকাশ করলেন। তিনি ঠিক করলেন যে কর্ণের পুণ্যাত্মাকে পনেরো দিনের জন্য মর্তে পাঠাবেন, তার অপূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করার জন্য। সেই মতো দেবরাজ ইন্দ্র কর্ণকে মর্তলোকে যাওয়ার অনুমতি দেন এবং karna মর্তলোকে এসে তার পূর্বপুরুষদের জন্য tarpan করেন।
পনেরো দিন পর karna আবার স্বর্গলোকে পুনরায় ফিরে যান এবং সেখানে থেকে তিনি মোক্ষ লাভ করেন। সেই প্রাচীন সময় থেকেই সনাতন ধর্মে চলে আসছে পিতৃপুরুষের উদ্দেশ্যে tarpan প্রথা। আর এই পনেরো দিনকেই আমরা pitripaksha বলে থাকি। বলা হয় আমাদের প্রিয় পূর্বপুরুষেরাও এই সময় পৃথিবীতে আসেন এবং mahalaya র দিন তারা পুনরায় নিজেদের ধামে ফিরে যান। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।